বেতনের চাকরির নিশ্চিন্ত জীবন পায়ে ঠেলে পকেটে মাত্র ৬,০০০ টাকা আর বুকে একরাশ স্বপ্ন নিয়ে যে পথচলা শুরু হয়েছিল, ১৩ বছর পর তার রূপ নিয়েছে এক বিশাল সবুজ সাম্রাজ্যে। এ যেন এক সিনেমার গল্প। বলছি মাগুরার মোহাম্মদপুরের যুবক মোহাম্মদ হুমায়ুন আহমেদের কথা, যিনি আজ শুধু একজন সফল নার্সারি ব্যবসায়ী নন, তিনি শত শত তরুণের অনুপ্রেরণার বাতিঘর। তার হাতে গড়া মিনহা নার্সারি এখন বিরল ও বিদেশি গাছের এক জীবন্ত জাদুঘর, যার খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। মোহাম্মদপুর উপজেলার নিখড়া গ্রামের আব্দুল হামিদ মোল্লার জ্যেষ্ঠ পুত্র হুমায়ুন আহমেদ ফুলের প্রতি তীব্র ভালোবাসা থেকেই একদিন চাকরির মায়া ত্যাগ করেন। বাড়ির উঠোনে অল্প কিছু ফুলের চারা দিয়ে যে যাত্রার শুরু, তা এখন রূপ নিয়েছে চারটি বিশাল নার্সারিতে। একসময় ভ্যানে করে স্কুল, কলেজ ও হাটের সামনে চারা বিক্রি করলেও এখন তার নার্সারির খ্যাতি দেশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকেও মানুষকে টেনে আনছে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই স্লোগানকে ধারণ করে হুমায়ুনের নার্সারি যেন এক জীবন্ত বিস্ময়। এখানে রয়েছে ৩৯৬ রকমের দেশি বিদেশি গাছের এক বিশাল সংগ্রহ।
আর এখানে আমার দেশি বিদেশি সব আইটেমের ফুল, ফল, ওষুধি মশলা, সবজি সব কিছুর এই চারা আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। তো আমাদের বর্তমান যে ফলজগুলো বেশি বেশি চলতেছে যে বিদেশি, যেমন আপনার রামভুটান, অ্যাভোকাডো, দরিয়ান, পার্সিমন, তারপর মিশরি শরীফা, আর আপনার অস্ট্রেলিয়ান সামার যে বেদেনাটা, আপনার 12 মাসি যে আঠাবিহীন কাঁঠাল, এগুলো আমাদের কাছে আছে।
হুমায়ুন আহমেদ জানান, বর্তমানে চারটি নার্সারি পরিচালনা ও কর্মচারীদের বেতনসহ প্রতি মাসে তার খরচ হয় প্রায় ১ লক্ষ টাকা। সব খরচ বাদ দিয়েও তিনি একটি সম্মানজনক আয় করেন, যা দিয়ে ৮ সদস্যের পরিবার স্বাচ্ছন্দ্যে চলে। পরিশ্রম ও স্বপ্নের প্রতি ভালোবাসা যে মানুষকে সফলতার শীর্ষে নিয়ে যেতে পারে, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত মাগুরার হুমায়ুন আহমেদ। তার নার্সারি এখন শুধু চারা বিক্রির কেন্দ্র নয়, এটি একটি অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে বহু তরুণ উদ্যোক্তার জন্য। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।